আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সো আমি Jahid আপনাদের সঙ্গে আছি। আজকে একটি vlog video নিয়ে আসলাম আপনাদের জন্য যে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে যখন সে কম্পিউটার শিখতে চায়, সে যখন কম্পিউটার শেখার তার মাথায় একটি প্যারা তৈরি হয়, তখন সে কি করবে? বাসাতে কম্পিউটার নেই, কি করবে? এক্ষেত্রে আপনারা একটা প্ল্যান খাটাতে পারেন, যেটা আমি খাটিয়েছি। তো চলেন আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি। সো গাইস, এই হচ্ছে আমার কম্পিউটারের সকল কিছু সেট আপ। সো আপনাদেরকে দেখাচ্ছি কিবোর্ড, এটা হচ্ছে ইউএসবি হাব, এটার মাধ্যমে আমরা কানেক্ট করব, এবং মাউস, এবং একটি স্ট্যান্ড যেটাতে আমি ফোন রাখব। আপনারা বলতে পারেন যে ফোন কেন, একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে মাউস রাখার একটি, মানে মাউস যেটার উপর রাখে আর কি। সো চলুন আপনাদেরকে সেট আপটাই দেখাই। একটু ক্যামেরাটা এগিয়ে নিচ্ছি। তো গাইস, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিবোর্ডের ক্যাবেলটা খুলে নিলাম, আর একটু আগায় নিলে মনে হয় ভালো হবে। সো আমরা কিবোর্ডের ক্যাবেলটা খুলে নিলাম, কিবোর্ডটাকে রাখলাম। এটা হচ্ছে ইউএসবি হাব। সো এটাকে এখানে রাখলাম। এটা আমাদের মোবাইলের সঙ্গে কানেক্ট হবে। আমরা এটা সাইডে রাখছি। কিবোর্ডের কিবোর্ডের যে তারটা রয়েছে, যে ক্যাবেলটা, সেটা এখানে পুট হবে একটা মাথা রেখে দিলাম। এবং মাউসের যে তারটি রয়েছে, এই যে মাউসের তারটি, এটাও একটি মাথা যাবে এইখানে। বাস। এবং এই স্ট্যান্ডটি, এটাকে আপনারা এভাবে করে এখানে রেখে দেবেন।
বাস, আর কোনো কাজ নেই, আমাদের কাজ ওকে। এবার এই মাথাটা আমাদের মোবাইলের সঙ্গে কানেক্ট হবে, তো আমরা কানেক্ট করছি। গাইজ দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটিকে আমরা কম্পিউটার বানিয়ে নিয়েছি, কারণ আমরা মধ্যবিত্ত পরিবার। সো এখান থেকে আমরা যদি ফোনটাকে রোটেট করে নিই, এক সেকেন্ড, আমি ফোনটাকে রোটেট করে নিই, ওকে। সো এখান থেকে যদি আমরা নোটপ্যাডটাকে ওপেন করে নিই, ওকে। সো দেখতেই পাচ্ছেন আমাদের নোটপ্যাড আমরা ওপেন করে নিয়েছি এবং আমাদের এখানে রয়েছে কিবোর্ড। সো আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন। তো এবার যদি আমরা যদি টাইপ করি তাহলে এটাই ছিল আমাদের সেটআপ। আর এই সেটআপটা আমাদের যে আমরা ট্রেনিং সেন্টারে যে ট্রেনিং করি, সেই ট্রেনিং সেন্টারে আমাকে এই বুদ্ধিটা দিয়েছিল যে তোমার যেহেতু কম্পিউটার নাই, তোমাকে তো শিখতে হবে, টাইপিংটা শিখতে হবে, সো তুমি এই বুদ্ধিটা কাজে লাগাতে পারো। সো যারা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সন্তানরা রয়েছেন তারা এই বুদ্ধিটাকে কাজে লাগাতে পারেন, খুবই কার্যকরী একটা বুদ্ধি। তো আপাতত আমাদের এটা দিয়ে চলে যাবে। সো আমরা এখান থেকে যে নাম্বার টাইপ করতে পারি, আবার এখান থেকে যে মাউসেরও কাজ করতে পারি, আবার আমরা যদি চাই যে এখান থেকে আমরা ব্রাউজারে কোনো কাজ করব তো আমরা সেটাও করতে পারি। যেমন ধরুন আমরা যদি কোনো ব্রাউজারে যাই, যেমন ক্রোম ব্রাউজারে যদি যাই, তাহলে আমরা ব্রাউজারের কাজগুলো আমরা করতে পারবো আশা করি। সো চলেন আমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকেই সার্চ করি। যেমন ধরেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে M J Jahid mix official. So আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সার্চ করলাম। সো এইটাই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল।
এই যে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেল। সো এখানে একটা মাত্র ভিডিও, এখনো কাস্টমাইজ করা হয়নি। সো কাস্টমাইজ আমরা করব। সো আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই একজন মধ্যবিত্ত পরিবার ছেলে কি করে একটি মানে ইউটিউবে কাজ করতে সাহস পায়, সো সেটাই আমরা দেখব। সো এখানে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে, অবশ্য এখানে সাবস্ক্রাইব রয়েছে উনসত্তর জন, আপনারা দেখতে পাচ্ছেন। সো কারা কারা এই উনসত্তর জন মানুষ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এবং এটাই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, আর কিছুই নেই। ভিডিও আসবে অবশ্যই প্রতিনিয়ত, আর আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন যেন আমি এগিয়ে যেতে পারি এবং একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে কত দূর এগোতে পারে সেটা আপনাদেরকে সাক্ষী হিসেবে আমরা এই চ্যানেলটি খুলেছি, অবশ্যই সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। এতটুকুই দেখানো ছিল যে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে কি করে ইউটিউবে সফল হতে পারে এবং ইউটিউব চ্যানেল খুলতে পারে এবং সে কম্পিউটার না থাকা সত্ত্বেও কম্পিউটার <laughs> জোগাড় করতে পারে। সো আজকের ভিডিও এতটুকুই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।